আমি পৌলি, Khusir Uran পরিবারের একটি নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত।
আমাদের এই শহর কলকাতার নানা অলিতে গলিতে ঠিক যেমন লুকিয়ে রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির, তাছাড়াও রয়েছে মসজিদ, গির্জা, ঠিক তেমনই কিন্তু অপরদিকে কলকাতার ঐতিহ্য বহন করে চলেছে নানান জায়গার ঐতিহাসিক রাজবাড়ি। ঠিক তেমনই এক রাজবাড়ির ইতিহাস নিয়ে আজ আমি হাজির হয়েছি। এই যে ভগ্নপ্রায় বাড়িটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে কলকাতার কাশীপুর রাজবাড়ি। চলুন তবে প্রথমেই জেনে নেওয়া যাক এই রাজবাড়ি শতাব্দী প্রাচীন কিছু ইতিহাস। ইতিহাসের পাতা থেকে যে বর্ণনা পাওয়া যায় তা হলো ঠিক এরকম। মুর্শিদাবাদ জেলার কান্দি পাইকপাড়ার সিংহরাজ পরিবারের রানী কাত্যায়নী দেবী তৈরি করেছিলেন কাশীপুর তথা এখনকার গোপালের এই ঠাকুরবাড়ি। অর্থাৎ সিংহ পরিবারের হাত ধরেই তৈরি হয়ে এবং প্রাণ পেয়েছিল এই রাজবাড়ি বা জমিদার বাড়ি। সিংহ পরিবারের কৃষ্ণচন্দ্র সিংহ ওরফে লালাবাবু স্বপ্নাদেশ পেয়ে সমস্ত নিজস্ব রাজ্যপাট ত্যাগ করে বৃন্দাবনে যান এবং একটি রাধাগোবিন্দ মন্দির সেখানে প্রতিষ্ঠা করেন। ঠিক সেই সময় ওনার সমস্ত জমিদারি সামলান ওনারই স্ত্রী রানী কাত্যায়নী দেবী। রানী দেবেন্দ্রবালা ছিলেন রাজা প্রতাপচন্দ্র সিংহর পুত্রবধূ। ওনার নামেই কিন্তু এই রাজবাড়িতে ঠাকুরবাড়ির সংলগ্ন একটি ঘাট রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখা যাবে ঠাকুরবাড়ির সংলগ্ন যে গঙ্গার ঘাটটি রয়েছে তার তিন দিকেই প্রায় ঘিরে দেওয়া রয়েছে। তথাকথিত সময়ে প্রচলিত ছিল রানীরা স্নান করার সময় যাতে কোনো পুরুষ মানুষ সেই স্নান দেখতে না পারে। এই প্রথার অবলম্বন করেই কিন্তু এই ঘাট তৈরি হয়েছিল।
70-এর দশকে বাংলা তথা সমগ্র কলকাতায় একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটতে চলেছিল। ঠিক সেই সময় একটা রাজনৈতিক দল যখন বাংলায় বিপ্লব আনার চেষ্টা করছে এবং সেই বিপ্লবকে বাস্তব রূপ দেওয়ার জন্য তারা কিন্তু হাতে অস্ত্র বা বন্দুক তুলে নিয়েছিল। ইতিহাস বলছে 70-এর দশকে বহু নকশালরা কিন্তু এই বাড়িতেই আশ্রয় নিয়েছিল। এবার বলে রাখি, এই ভগ্নপ্রায় সমগ্র বাড়িটির মধ্যে একমাত্র সৌন্দর্য বহন করে চলেছে এই বাড়ির ঠাকুর দালানটি। এই সমগ্র ভগ্নপ্রায় বাড়িটির একাংশে রয়েছে বাড়ির নিত্য পূজিত হওয়া নাড়ুগোপাল। এই বাড়িতেই কিন্তু আজও পূজিত হন এই বাড়ির কুলদেবতা অর্থাৎ নাড়ুগোপাল। বর্তমানে এই যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটি এখনও রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে, এটিই কিন্তু এ বাড়ির ঠাকুর দালান। এক সময়কার জাঁকজমকপূর্ণ লোকজনের সমাগমে পূর্ণ এই রাজবাড়ি আজ সময়ের বিবর্তনে কালের গর্ভে ইতিহাস ভেদ করে প্রায় ভগ্নপ্রায়। তবে বলে রাখি, আজও কিন্তু এই রাজবাড়ির ঠাকুর দালানে মহা সমারোহে পালিত হয় রাস উৎসব এবং দোলযাত্রা। বাড়িটি ভগ্নপ্রায় হওয়ার কারণে অন্যান্য পুরনো বাড়ির মতন কিন্তু এই বাড়িতেও ভৌতিক বাড়ি হওয়ার হাত থেকে রক্ষা পায়নি। তবে আপনাদের কাছে একটি অনুরোধ করব, দয়া করে কেউ গুজব রটাবেন না। চলুন তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।